নমস্কার বন্ধুরা, পুজোর আগেই মোদি দিচ্ছে, সব মহিলারা পাবে তিরিশ হাজার টাকা করে। এখনই আবেদন করুন, কি কি কাগজপত্র লাগবে, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খুশির সংবাদ, প্রত্যেকটি মহিলা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা করে পুজোর আগেই। মোদি সরকারের তরফ থেকে এই টাকাটি দেওয়া হচ্ছে। এর জন্য মহিলাদের কি কি কাগজপত্র লাগবে এবং কি কি যোগ্যতা মহিলাদের থাকতে হবে, কিভাবে প্রত্যেকটি মহিলা এই প্রকল্পে আবেদন করবেন, সমস্ত বিষয় আজকে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আর সর্বপ্রথম আপনারা পেয়ে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে দুর্গা পুজোর আগেই আপনারা এই টাকাটি পাবেন। মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের জন্য একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা সর্বাধিক তিরিশ হাজার টাকা পাবেন। তো পুজোর আগেই আপনাদের টাকাটি দেওয়া হবে, কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো এই প্রকল্পের সুবিধা কি কি, মহিলারা এই যোজনার জন্য যোগ্যতা কি কি হতে হবে, এই যোজনার জন্য কিভাবে আবেদন করবেন, এই যোজনার জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে, এই প্রকল্পটির নাম কি রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আপডেট আজকে আপনাদের জানাবো। তো তাই দর্শক বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখুন, এক এক করে জানানো হয়েছে। মহিলার এই প্রকল্পটি হলো ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা মহিলাদের ক্ষমতায়ন এবং অর্থনৈতিক স্বনির্ভরতা প্রচার করে। এই প্রকল্পের অধীনে মহিলাদের বিভিন্ন ধরনের সহায়তা এবং সুবিধা প্রদান করা হয়, যা তাদের জীবন উন্নত করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে অনেক রকম মহিলারা সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। কি কি সুযোগ সুবিধা রয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত খুঁটিনাটি বিষয় আজকে আপনাদের জানাবো। এই যোজনার সুবিধা কি? এই যোজনার অধীনে মহিলাদের জন্য বেশ কিছু সুবিধা প্রদান করা হয়, যার মধ্যে রয়েছে আর্থিক সহায়তা। এই প্রকল্পের অধীনে মহিলাদের বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা প্রদান করা হয়, যেমন অনুদান, ঋণ এবং ভর্তুকি। তো এই তিনটে জিনিস বিষয়ে বিশেষ করে প্রাধান্য দেওয়া হয়েছে। আরও অন্যান্য যেমন রয়েছে দেখতে পাচ্ছেন, দক্ষতা উন্নয়ন, নারীদের বিভিন্ন দক্ষতা উন্নয়ন কর্মসূচিতে অংশগ্রহণের সুযোগ সুবিধা প্রদান করা হয়, যা তাদের আরও কর্মসংস্থানের সুযোগ দেয়। ক্ষমতায়ন দেখতে পাচ্ছেন, এরপরে এই স্কিমটি মহিলাদের ক্ষমতায়নের জন্য বিভিন্ন কর্মসূচি আয়োজন করে, তাদের অধিকার সম্পর্কে তাদের সচেতনতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি পয়েন্ট রয়েছে, স্বাস্থ্য ও শিক্ষা। এই স্কিমটি মহিলাদের স্বাস্থ্য ও শিক্ষার সুবিধাও প্রদান করে। তাছাড়াও বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা করে। দেখুন বন্ধুরা, এক এক করে আমরা দেখে নেব। তার আগে দেখতে পাচ্ছেন মহিলারা এই যোজনার জন্য যোগ্যতা কি হতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যোজনার জন্য যোগ্যতার মানদণ্ড নিম্নরূপ। ভারতের মহিলা নাগরিক হওয়া প্রয়োজন, আঠারো বছরের বেশি বয়সী হওয়া। তো বন্ধুরা আঠারো বছরের বেশি হতে হবে, না হলে এই প্রকল্পের বা এই যোজনার সুবিধা পাবেন না। গরিব লাইনের নিচে পরিবার থেকে আসা, অর্থাৎ আপনাদের কিন্তু সর্বাধিক আপনাদের ফ্যামিলিতে বার্ষিক অর্থাৎ বছরে দেড় লক্ষের বেশি যদি পারিবারিক ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। আগে এই স্কিমটির সুবিধা পাননি এরকম হতে হবে, তবেই আপনারা এই প্রকল্পের বা এই যোজনার সুবিধা পাবেন। এরপরে এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে এই যোজনার জন্য কিভাবে আবেদন করবেন। মহিলাদের জন্য আবেদন করতে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। স্কিমের জন্য আবেদন পান, আবেদনপত্রে প্রয়োজনীয় সমস্ত প্রয়োজনীয় তথ্য পূরণ করুন, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন, আবেদনপত্রটি সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে জমা দিন। তো বন্ধুরা এর জন্য আপনাদের কি কি কাজ করতে হবে, কোন কোন আপনাদের কাগজপত্র লাগবে এক এক করে আপনাদের জানাচ্ছি। দেখুন এখানে জানানো হয়েছে এই যোজনার জন্য প্রয়োজনীয় নথিপত্র। মহিলাদের যোজনার জন্য আবেদন করার সময় নিম্নলিখিত নথিগুলো প্রয়োজন হবে। আধার কার্ড এক নম্বরে রয়েছে, দুই নম্বরে রয়েছে রেশন কার্ড, তারপরে তিন নম্বরে রয়েছে দেখতে পাচ্ছেন আয়ের শংসাপত্র, তারপর দেখতে পাচ্ছেন জাত শংসাপত্র, তারপরে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ছবি, তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। অর্থাৎ বন্ধুরা এই প্রকল্পের বা এই যোজনার সুবিধা নিতে গেলে এই কয়েকটি জিনিস আপনাদের থাকতেই হবে, না হলে কিন্তু এই প্রকল্পের বা এই যোজনার সুবিধা পাবেন না। এরপরে জানানো হয়েছে দেখুন এই প্রকল্পটির নাম হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা। এটি কেন্দ্র সরকার দ্বারা পরিচালনা করা হয়। মহিলা সমৃদ্ধি যোজনার সুবিধা পান। দেখুন বলা হয়েছে মহিলা সমৃদ্ধি যোজনার সুবিধা গ্রহণ করে আপনি আপনার জীবনকে আরও উন্নত করতে পারেন। এই স্কিমের অধীনে আপনি যে সহায়তা এবং সুযোগ সুবিধা পান তার ব্যবহার করে আপনি আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করতে পারেন এবং আপনার স্বপ্নকে সত্যি করতে পারেন। এরপরে বলা হয়েছে দেখুন মহিলা সমৃদ্ধি যোজনা মহিলাদের ক্ষমতায়ন এবং অর্থনৈতিক স্বাধীনতার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই প্রকল্পের অধীনে মহিলাদের অনেক সুবিধা প্রদান করা হয় যা তাদের জীবন উন্নত করতে সাহায্য করে। এরপরে দেখতে পাচ্ছেন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই প্রকল্পের মাধ্যমে মহিলারা সর্বাধিক তিরিশ হাজার টাকা লোন পাবেন। আপনি যদি একজন মহিলা হন এবং এই স্কিমের সুবিধা পেতে চান, আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং যোগ্যতার মানদণ্ড পূরণ করুন। অর্থাৎ বন্ধুরা উপরে যে সমস্ত বিষয়গুলো দেওয়া হয়েছে সেই সমস্ত জিনিস আপনাদের থাকা বাধ্যতামূলক, না হলে কিন্তু এই প্রকল্পের বা এই যোজনার সুবিধা পাবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।